জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষের বাংলা জাতীয় ভাষা সাবজেক্টের শর্ট সাজেশন এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। এই সাজেশনটি যদি আপনি কমপ্লিট করেন তাহলে পরীক্ষাতে মোটামুটি 60 থেকে 70% পর্যন্ত কমন পেতে পারেন। তো চলুন সাজেশনটির বিস্তারিত বিষয় জেনে নেওয়া যাক। তো এখানে দেখতে পাচ্ছেন যে সাজেশনের মধ্যে প্রথমে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো রাখা হয়েছে এবং সংক্ষিপ্ত সাজেশন হওয়ার কারণে খুবই অল্প প্রশ্ন রয়েছে, আর আপনাদের সিলেবাসটা যেহেতু যথেষ্ট বড় তাই প্রশ্নগুলো একটু বেশি থাকবে। সো 60টি প্রশ্ন রয়েছে ক বিভাগের জন্য। খ বিভাগের জন্য কবিতা অংশ থেকে আপনার যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ সেগুলো দেওয়া হয়েছে, নির্বাচিত প্রবন্ধ থেকে, তারপর গল্প থেকে কোন কোন প্রশ্ন পড়তে হবে সব কিছু এখানে ডিটেলে দেওয়া আছে। সো এই যে সাজেশনটি আপনি দেখতে পাচ্ছেন, এই সাজেশনটি যদি আপনি নিতে চান তাহলে এই ভিডিওর প্রথম কমেন্টসে এই সাজেশনের ডাউনলোড লিঙ্ক আমি দিয়ে দিয়েছি, আপনারা একটা ক্লিক করে ডাউনলোড করে নিতে পারবেন। অবশ্যই মনে রাখবেন যে ব্যক্তিগত পত্র, আবেদনপত্র, সংবাদপত্রের মাধ্যমে প্রকাশের পত্র রয়েছে, মানপত্র, এগুলো কিন্তু অবশ্যই পরীক্ষাতে আসে। সো এগুলো আপনাকে পড়ে যেতে হবে। তো এই ছিল মোটামুটি সাজেশনটি, এই ছিল আজকের মতো ভিডিও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ভালো থাকুন সবাই, ধন্যবাদ।